উদয় ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার কাছে তো দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ মোবাইলের কালেকশন আছে, নতুন কি কি মডেল আছে ভাই দেখানো যাবে?
হ্যাঁ ভাই, নতুন আপনার ধরেন যে টেকনো, এটা স্পার্ক ফর্টি প্রো, এটা আসছে নতুন আজকে প্রায় এক দেড় মাস উপরে রিলিজ হচ্ছে। এটা আপনার হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এটা।
গুড।
হ্যাঁ, অনেক ফাস্ট চার্জ, খুব ফাস্ট হবে। চার্জার আপনি কেমন দেখেন, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স
দর্শক সেটা গেটআপটা দেখতে পারেন আপনারা।
কালার আছে, চারটা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা নেক্সট দেখি ভাই।
ওইটা আছে
উদয় ভাই নেক্সট ফোনটা দেখাইতে পারেন?
গেলে।
নেক্সট ফোনটা
হ্যাঁ ভাই, এই তো আসছে একটা নোট বারো ফাইভ জি। এটা হচ্ছে আপনার অ্যামোলেড প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন ফোর জেনের প্রসেসরটা। এটার ক্যামেরাটা খুব ভালো, এটা দেখতে পান। এটা গেম খেলার জন্য বেস্ট হবে। দেখেন ফোনটা আপনি।
দর্শক এই যে আপনার ফোনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে গেম খেলার জন্য একটা বেস্ট ফোন হতে পারে। আচ্ছা উদয় ভাই, আপনার দোকানের ঠিকানাটা বলুন, কিভাবে আসবে দর্শকরা?
এটা হচ্ছে আপনার আড়াই হাজার, নারায়ণগঞ্জ আড়াই হাজার, দুয়া প্লাজার দুই তলায় আসতে হবে,
দোকানের নামটা কি ভাই?
উদয় মোবাইল পয়েন্ট।
ওকে ভাইয়া, thank you ভাই। আরেকটা বলুন।
আসলে একটা কথা যে আসলে আপনার পরিচয় যদি কেউ আসে একটু প্রাইস বলে নিতে পারবে, কমায় রাখতে পারবে একটু, ঠিক আছে? যেমন আরেকটা আছে আপনার মোটরোলার মধ্যে, এটা দিয়ে আছে যাদের চোদ্দ পনেরো বাজেট, এটা দেখতে পারেন মোটরোলা জি জিরো ফাইভ। এটা স্পিকার প্লাস হচ্ছে ক্যামেরা সব দিক দিয়েই ভালো। এই ফোনটা দেখতে পারে। এটা বাজেট আমার তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নশো নব্বই টাকা। দর্শক আমরা কিন্তু সাধারণ সাধারণত মোটরোলার ফোন তেরো হাজার টাকা আমরা পাই না, কিন্তু উদয় ভাই কিন্তু আমাদেরকে একটা অফার প্রাইসে দিচ্ছে, সেটা হচ্ছে তেরো হাজার টাকার ভিতরে একটা মোটরোলা সেট দিয়ে দিচ্ছে। উদয় ভাই নেক্সট এটা দেখি।
এটা হচ্ছে আপনার ইনফিনিক্স এর মধ্যে স্মার্ট টেন, এটাও নতুন আসছে। এটা আসছে আজকে প্রায় দেড় মাস নতুন আসছে ফোনটা। আইপি সিক্সটি ফোর ইউজ করা এটার মধ্যে, ঠিক আছে? এটার মধ্যে I P sixty four use, water dust water dust আছে, যে হালকা পাতলা বৃষ্টির পানি ছিটা মিটা পড়লো এটা কোনো ইফেক্ট করবে না। এখানে চার জিবি চৌষট্টি জিবি। এই ফোনটা দেখেন, ফোনটা খুব সুন্দর। এবং আর তিনটা কালার আছে।
দর্শক আপনারা ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটার জন্য যদি আপনাদের খুব পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই ফোনটা কিন্তু পাইতে পারেন উদয় ভাইয়ের কাছ থেকে, খুব সহজেই নিয়ে দিতে পারেন।
আরেকটা আছে বেস্ট, যারা গেম টেম করে, গেমিং মানে যারা গেম খেলে, গেম পাগল, তাদের জন্য একটা ফোন আছে। এটা হচ্ছে আপনার টেকনোর মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা স্পার্ক ফর্টি প্রো। এটা হচ্ছে আপনার ওয়াটার ডাস্ট অ্যান্ড ফোন দুইটাই, পানির মধ্যে চাইলে চুবায় নিতে পারবে। ফুল বেজেল, বেজেল আপ ডিসপ্লে দেয় এখানে সুপার।
দর্শক আমাদের কথাই বলে না ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে সেই অবস্থা, সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ড আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা মধ্যে তিনটা কালার।
যদি মোবাইল লাগে তাহলে উদয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আট জিবি প্লাস হচ্ছে আপনার একশো আঠাইশ এই ফোনটা। এটা আপনার G hundred processor unlimited use করা এটার মধ্যে। হ্যাঁ,
আচ্ছা উদয় ভাই, একটা প্রশ্ন হচ্ছে, যদি আমার ভিডিও দেখে কেউ আসে কেউ ছাড় পাবে কিনা?
অবশ্যই গিফট দিয়ে দেবে সাথে।
ও ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আরেকটা আছে আপনার নতুন মডেলগুলো আমি দেখা দিচ্ছি আপাতত। একটা ওপো, এ ফাইভ এক্স চার জিবি চৌষট্টি জিবি নতুন, যারা সেলফি ক্যামেরা পাগল আপুরা যারাই আছে তাদের জন্য এটা বেস্ট। দেখেন ফোনটা, কালার আছে আর দুইটা কালার আছে, আকাশি কালার আছে।
দর্শক, এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, সেই এই ফোনটা হচ্ছে অপো অপো কোম্পানির। এই ফোনটা কিন্তু A five X A five X ফোনটা।
এ ফাইভ এটা এটাও Snapdragon use করা আছে এই প্রসেসরটার মধ্যে।
আচ্ছা উদয় ভাই, আমরা এখানে একটা ফোন দেখতেছি স্পার্ক পার গো টু।
গো টু
এই ফোনটা হচ্ছে যে সাধারণত আমরা যে সিম ছাড়াও কিন্তু কলিং ফিচার দেওয়া আছে কোম্পানি।
free call, free call colour আছে, আর দুইটা কালার আছে, সবগুলো দেখা সম্ভব না, আর দুইটা কালার আছে, আসলে দিতে পারবেন না,
দর্শক, এই ফোনটাতে এই ফোনটাতে হচ্ছে যে আপনারা কিন্তু সিম ছাড়াই কিন্তু কথা বলতে পারবেন।
মানে কলিং ফ্রি কলিং।
ভাই, এই ফোনটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার দশ হাজার নয়শো নব্বই, ভিডিও দেখে আসলে না একটু ডিসকাউন্ট দিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
কালার আছে এটা চারটা কালার।
চারটা কালার। দর্শক শুনতে পাচ্ছেন, চারটা কালার অ্যাভেলেবল আছে উদয় ভাইয়ের কাছে, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন।
এটা হচ্ছে আপনার স্পার্ক ফর্টি প্রো, সরি কেমন এটা, সরি কেমন সিরিজের ফোন এটা, কেমন
দর্শক, card card display, in display fingerprint, একদম ব্র্যান্ড নিউ ফোন, আপনারা চাইলে আনবক্স করে দিতে পারবে।
আরেকটা ভাই আরেকটা কথা, টেকনো কিন্তু কিস্তিতে নেওয়ার সুবিধা আছে, ঠিক আছে? নয় মাসের, ছয় মাসের, চার মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, কিস্তিতে যদি ফোন নিতে হয় তাহলে কি কি ডকুমেন্টস লাগবে একটু বলে দেন।
যেমন এটা উনি চাইলে কিস্তিতে নিতে পারবে। কিস্তিতে নেওয়ার মূলত হচ্ছে গিয়ে আপনার ধরেন আপনি নিবেন, আপনার আইডি কার্ডটা লাগবে, হ্যাঁ আপনার আইডি কার্ডটা প্লাস হচ্ছে গিয়ে আপনার নমিনি, নমিনি বলতে হচ্ছে গিয়ে কাকে বোঝায়, আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ, বাবা মা, যে কারো একজনের আইডি কার্ডটা নিয়ে আসতে হবে। ধরেন আপনার আইডি কার্ডটা নিয়ে আসতে হবে, আপনি হচ্ছে গিয়ে তারপর হচ্ছে একটা বিকাশ, রকেট, নগদ, যে কোনো মাধ্যমের একটা অ্যাকাউন্ট থাকতে হবে আপনার নামে, দুটো স্টেটমেন্ট লাগবে জাস্ট, এই তিনটা জিনিসই হয়। আপনার আইডি কার্ডটা আপনার আমরা ব্যাগ দিয়ে দিব, জাস্ট আমাদের অ্যাপসে অ্যাপ্লাই করার জন্য একটা প্রথম লাগে। আপনার যারা কিস্তি সুবিধা তো ফোন দিতে পারবেন আমাদের অ্যাপসটা আবার স্টেটে
দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন যে আপনারা যদি কিস্তিতে ফোন নিতে চান তাহলে কি কি নিয়ে আসতে হবে বা কি কি সুবিধা আছে আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন।
এইটাও নিতে পারবে কিন্তু, হ্যাঁ টেকনোর সব ভেরিয়েন্ট দিতে পারবে, সব ভেরিয়েন্ট। অনলি ডাউন পেমেন্ট কম দেবে, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে ফার্স্ট।
টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ একটি ফোন।
আবার আছে হচ্ছে আপনার ওই যে এখানটা দেখতে পারেন, টেকনোর হিউজ কালেকশন আছে, এইটা দেখতে পারেন সেভেন্টিন প্রো ম্যাক্স আইফোন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার নতুন আসছে স্পার্ক ফর্টি, এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, অনেক ফাস্ট, এটা ফিফটি ফাইভ মানে পঞ্চান্ন মিনিটে ফুল চার্জ হয়ে যাবে এটা। হুম, না ফোনটা দেখেন কালার আছে, খুব সুন্দর একটা কালার, টাইটানিয়াম কালার।
দর্শক, এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা কিন্তু বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন।
যাদের বাজেট কম, যেহেতু চার জিবি র্যামের ফোন লাগবে, তারা দেখতে পারবে হচ্ছে গিয়ে জিবিএল এর এই ফোনটা, জিবিএল এর এই ফোনটা যাদের বাজেট কম, দশের নিচে কারো বাজেট আছে, তারা দেখতে পারবে এটা হচ্ছে এটা এটা দেখতে হবে নয় হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে? চার জিবি চার জিবি র্যাম, টু জিবি স্টোরেজ, ঠিক আছে? এটা নিলে হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে আর ছাড় দিতে পারবো, ঠিক আছে?
উদয় ভাই, সবাই কিন্তু এক রেঞ্জে মোবাইল কেনার সামর্থ্য রাখে না, কিছু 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 বাজেট কিন্তু কম আছে বা লো বাজেটের ফোন আছে।
এটা লো বাজেটে যদি কেউ
আচ্ছা, লো বাজেটের ফোন কি আপনার কাছে আরো কোনো অন্য কোনো মডেল বা আছে কিনা চাইলে দেখাতে পারেন।
আরো আছে প্রায় বিক্রি হয়ে গেছে সকালে, আরো সন্ধ্যের দিকে আমার মাল দিয়ে যাবে, আরো ফোন ছিল, ওইগুলো প্রায় শেষ। আর আছে যদি কেউ আট সাড়ে আট বাজেট নিয়ে আসে, আট বাজেটের জন্য নতুন ফোন নিতে পারবে, অথবা সাতের মধ্যে নতুন ফোন নিতে পারবে। ওই ফোনগুলো আপাতত শেষ, এগুলো আর বিকেল বেলা আসবে।
ও আচ্ছা উদয় ভাই, ধন্যবাদ ভাই। আ উদয় ভাই,
অ্যাক্সেসরিজ তো আছেই, বাসন ফোনের ইউজ কানেকশন আছে, হচ্ছে গিয়া আপনার চার্জার ইয়ারফোন গিফট দিব, এমনিতে আসি।
উদয় ভাই আপনার উদয় ভাই আপনার সবের লোকেশনটা যদি আপনি একটু কাইন্ডলি বলে দিতেন, যারা নাকি ভিডিওতে লেট করে আসে।
লোকেশনটা হচ্ছে গিয়ে আপনার নারায়ণগঞ্জ আড়াই হাজার, হুম, দুয়ার বাজার দুতলায়, উদয় মোবাইল পয়েন্ট দোকানের নাম। আমার নাম্বারটা
দর্শক, উদয় ভাইয়ের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার দুবাই প্লাজা দ্বিতীয় তলায় উদয় মোবাইল শপ।
বলবো।